আজ এমন একটা রেসিপি নিয়ে এলাম যেটা আমরা রাতের ডিনারে ভাত অথবা রুটির পরিবর্তে খেতে পারি, যেমনি মজার তেমনি হেলদি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব ছোলা ভুনা করে তারপর আমি একটা মজাদার হেলদি সালাদ তৈরি করে আপনাদের সাথে। এখানে আমি ছোলা ওভারনাইট ভিজিয়ে রেখেছি, রেখে এখন একটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। একটা প্রেশার কুকারে সিদ্ধ করে ছোলাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো ধরনের আলু ব্যবহার করিনি, শুধুমাত্র এখানে ছোলাই ধুয়ে নিয়েছি, যেহেতু আমি ভাতের বিকল্প হিসেবে খাবো। এই তো এখানে আমি একটা প্যানের মধ্যে অল্প করে সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। এই তো একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। যেভাবে আমরা সাধারণত ছোলা ভুনা করি, এটা আরও সাধারণ, আরও সহজ আর মজাদার। এই তো দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি ছোলা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তার জন্য এখানে অল্প করে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজগুলো আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা হলে এখানে আমি সামান্য কিছু মশলা ব্যবহার করব। এই তো ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু আমি রিং রিং করে বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। খুব বেশি মশলা দিব না, খুবই হালকা মশলায় রান্না করব। একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া একদম অল্প করে। এই তো আধা টেবিলের চামচের মতো সব কিছু মিলিয়ে খুবই অল্প মশলা দিয়েছি, যেহেতু আমি সালাতের সাথে খাবো তার জন্য বেশি করে দিলাম না। এখন এখানে আমি অ্যাড করব গরম মশলা পাউডার, জিরা পাউডার।
এই তো দিয়ে দিলাম জিরা পাউডার আধা টেবিল চামচের মতো। দিচ্ছি গরম মশলা পাউডার। এখানে আমি এক টেবিল চামচ গরম মশলা পাউডার ব্যবহার করেছি। যেহেতু আমি এক কেজির মতো ছোলা রান্না করব, তাই আমি এক টেবিল চামচ গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এই তো মশলাটা একটু ভালোভাবে কষিয়ে এখন আমি ছোলা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি বেশি তেল ব্যবহার করিনি। এখন দিয়ে দিচ্ছি ছোলা। ছোলা দিয়ে আমি কোনো ধরনের আর পানি দিব না, এভাবেই নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নিব। এভাবেই অনবরত নাড়াচাড়া করে রান্না করতে থাকব। খুবই সাধারণভাবে ছোলাটা রান্না করেছি, কোনো ধরনের পানি দেইনি আর কিছুই করিনি, এভাবেই আমি রান্না করে নিয়েছি। এই তো ছোলা রান্না শেষ। এখানে আমি ডিম সিদ্ধ করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কি ছোট ছোট টুকরা করে। টমেটো এবং শসাগুলিও কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম সালাতের মতো, কুচি করা সালাতের মতো। ডিমগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তারপর আমি ছোলার সঙ্গে সব কিছু মিশিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁচামরিচ, তারপর ধনে পাতা কেটে নিয়েছি। আমি পেঁয়াজ খাবো না এর জন্য দেইনি। তারপর এই তো পরিবেশন করে নিয়েছি সালাদ। উপর দিয়ে আমি ডিমের টুকরোগুলো দিয়ে দিয়েছি। আমি অল্প কিছু চাট মশলা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা ব্যবহার করতে পারেন যেটা খেতে পছন্দ করেন। পেঁয়াজ দিতে পারেন, কাটা পেঁয়াজ, পুদিনা পাতা। আমি লেবুর রস ব্যবহার করেছি, খেতে খুবই মজা হয়। একদম হেলদি একটা রেসিপি, খুবই মজার। আপনারা একবার হলেও এই মজাদার হেলদি সালাদ ট্রাই করতে পারেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।